মোটামুটি 2:45 বাজে। আমরা এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে দুর্গাপুর অন্ডাল ক্রস করে একটা জায়গাতে। অ্যাকচুয়ালি যারা কলকাতা থেকে এসেছিল তারা কিছু খেতে পারেনি একটু তাড়ার মধ্যেই। আর স্টেশনের খাবার দাবার তো জানেন, এখানকার দুর্গাপুর স্টেশনের হোটেলগুলো অতটাও ভালো না। তো সেই কারণে বলেছিলাম যে রাস্তায় প্রচুর হোটেল এবং ধাবা পাওয়া যায়, তাই জাস্ট অন্ডাল ক্রস করে আমরা একটা জায়গাতে খাবার জন্য নামা হয়েছে। জায়গাটা দেখিয়ে দিই। 15-20 মিনিট এখানে মোটামুটি বিরতি, তারপর আমরা সোজা বেরিয়ে যাব। এবং আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে রাস্তার কন্ডিশন এখন কোথায় কোথায় ব্লক হচ্ছে বা কোথায় কোথায় ভিড়টা হচ্ছে। আর আমরা 2:30টার সময় দুর্গাপুর থেকে বেরিয়ে কটার সময় ছাড়ছি, মাঝে কতগুলো ব্রেক নিলাম, কতক্ষণ করে ব্রেকটা নিলাম, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্য সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন অবশ্যই Tepantor The Explorer।
এটা নিলাম রাস্তার কথা চিন্তা করে, যদি ঠান্ডা থাকে আবার বাঁকুড়া গেছিলাম, একটা জায়গায় নিয়েছিলাম, এটার মধ্যে আবার
খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে গেছি। এবার আমরা যাব, হয়তো নেক্সট আমরা দাঁড়াবো একদম ধানবাদে, কারণ বিহারের ওপর দিয়ে গেলে লিট্টি খাওয়াটা তো একদম মাস্ট বলে মনে হয়। তো আমরা লিট্টি খেতেই বিকালে নামবো, এর আগে পর্যন্ত আর কোথাও থামছি না। দেখা যাক রাস্তা কিরকম থাকে। এখান থেকে বেশিটা
এটা ঠাকুরপুরের গেটটা আছে এখানে।
কই ঘাগরবুড়ি পেরোলাম? আগেই তো পেরে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো আসার সময় আমরা ঠিক টাইমে ঢুকলে ঘাগরবুড়ি তোমায় দেখিয়ে দেবো একবার।
খুব জাগ্রত মন্দির আমাদের হচ্ছে বর্তমানে। হ্যাঁ হ্যাঁ, বরাকর নদী হচ্ছি, বরাকর নদীতে জল নেই যদিও।
প্রবেশ করলাম ঝাড়খণ্ডে, যাচ্ছি কুমারডুবি যে চেকপোস্ট সেটা ক্রস করলাম, আর বরাকর নদী এখন আমরা ক্রস করছি।
এই বাসটাও যাচ্ছে।
হ্যাঁ একদম আমাদের সামনে যাচ্ছে Prayagraj এর বাস একটা। দেখা যাক এর সঙ্গে কতক্ষণ আমরা চলতে পারি।
Prayagraj যাচ্ছে একটি বাস। এখন ঘড়িতে বাজছে 4:05। মহিশিলা কলোনি, আসানসোলের আদিবাসী কিছু গ্রাম আছে, মানে সময় গেছিলাম চারিদিকে পলাশ ফুটে আছে, কেউ জানেই না রাস্তাটা।
আমি ওই বান্দোয়ান যেতে চাই ওই জন্যই, আদিবাসী গ্রামগুলো দেখার জন্য বিশেষ করে।
चना, बादाम, हरा मटर, पॉपकॉर्न, पिस्ता, गरम चॉकलेट।
দেখাচ্ছে তখন নীল দেখাচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় মানে জ্যাম আছে সেটা বোঝা যাবে, মানে একটু জায়গায় জায়গায় দেখবেন একটু।
এখন বিকাল 4:30, আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে এবং পেট্রোল পাম্পে তেল ভরার সময় মহিলাদের বলবো অবশ্যই তারা যেন একটু ফ্রেশ হয়ে নেয়। আমরাও সেটাই করলাম। দেখা যাচ্ছে একটা পেট্রোল পাম্পের সামনে এখন।